সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন এটি হচ্ছে বেবি সান রোজ। বেবি সানরোজে কিন্তু এখন ফুল দেওয়ার সময়, কিন্তু ডালগুলো এত বড় হয়েছে দেখতে ভালো লাগে না, তাই আমি কেটে দিলাম। কেটে দিয়ে এবার সুন্দর হয়েছে। এবার কাটা অংশগুলো কী করবো সেটা আমি পরে আসছি। এই গাছে কিন্তু খাবার দেওয়াটা সমস্যা হয়, ঘন গাছ থাকে, তাই কম্পোস্ট বা গোবর সারকে এক রাত ভিজিয়ে রেখে পরের দিন এটাকে ছেঁকে নিয়ে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই গাছের জন্য একেবারে দারুণভাবে কাজ করে। আমি সেটাই করলাম, ভিজিয়ে রেখেছিলাম গতকালকে, আর সেটাকে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। চাইলে আপনি এখানে খোল জলও দিতে পারেন, সেটা খোল জলও একই রকম কাজ করবে। তো সবচেয়ে এটা বড় কথা, গাছকে করতে হবে আরও সুন্দর। ম্যাগনেসিয়াম সালফেট এই গাছে দিতে হবে, কারণ হচ্ছে গাছ কিছুটা বিবর্ণ হয়েছে। আর ম্যাগনেসিয়াম সালফেটের দ্রবণ যদি আপনি দুভাবে দিতে পারবেন, একটা হচ্ছে এইভাবে স্প্রে করতে পারেন, অথবা হাফ চামচ নিয়ে গাছের গোড়া গোড়ায় দিয়ে দিবেন, এইভাবে দেওয়া যায়। তবে এটা কুড়ি দিন বা মাসে একবার দেবেন, কুড়ি দিন অন্তর অবশ্যই ন্যূনতম রাখতে হবে। খোল জল দিতে পারেন, আমি খোল জলও দিই মাঝে মাঝে, মানে খাবারের একটা রকম ফের করি, ঘুরিয়ে ফিরিয়ে দিই। এবার দেখতেই পাচ্ছেন ফুল অনেকটাই আসার জন্য তৈরি হয়েছে। তো এখানে কিন্তু পটাশযুক্ত খাবার দিতে হবে। আপনি পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন, কলার খোসা ভেজানো জল দিতে পারেন, অথবা আমার কাছে যেটা রয়েছে zero zero fifty potassium sulphate বা সালফেট অফ পটাশ, সেইটা কিন্তু এই গাছের জন্য খুব ভালো কাজ করে। আমি তাই কী করব, পটাশিয়াম সালফেট বা জিরো জিরো ফিফটি এই গাছে প্রতি লিটার জলে এক গ্রাম দিয়ে যে লিকুইড তৈরি হবে সেটাই স্প্রে করব। এই যে লেখা আছে জিরো জিরো ফিফটি, এটা অনলাইনে পেতে পারেন বা কোনো কোনো নার্সারিতেও পেতে পারেন। খুবই ভালো, টবের গাছের জন্য অত্যন্ত ভালো। এতে লবণ নেই এই পটাশে, লাল পটাশে যেমন লবণ থাকে, অনেক সময় ভালো হয় না গাছের জন্য, টবের গাছের জন্য, কিন্তু এই জিরো জিরো ফিফটি খুব ভালো হয়। তাই আমি এটাও গাছে দিয়ে দিলাম, তাহলে পটাশের চাহিদাটাও পূরণ হয়ে গেল। এবার গাছে আমার ক্লোরোফিল হবে, পটাশ হবে, এবং আমি জৈব খাবার দিয়েছি, গাছ বড় হবে এবং খুব শিগগিরই দু সপ্তাহের মধ্যে গাছে বেশ কিছু ফুল একেবারে সুন্দর দেখতে পাওয়া যাবে। এখন এখন অবশ্য আপনাদের আমি ফুল দেখাতে পারছি না, জাস্ট শুধু দেখাচ্ছি যে এই ডালগুলো কি করব। এই ডালগুলো কি করব বলতে, এই ডাল থেকে কিন্তু খুব সহজে চারা তৈরি করা যায়। আমি পিটুনিয়া বসানোর জন্য বেশ কয়েকটা ট্রেতে মাটি তৈরি করে রেখেছিলাম, সেই একটা ট্রেতেই আমি কিন্তু এই কাটা অংশগুলোকে বসে দিলাম। মাটিটা খুব শুকিয়ে গেছিলো, তাই এই শাখাগুলো বসানোর পরে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমি এখানে জল দিয়ে দিলাম। এবারে এক সপ্তাহ মতো ছায়া রেখে দেবো, তারপরে এই গাছগুলো অনেকটা সতেজ হয়ে যাবে, আর দু তিন সপ্তাহের মধ্যে শেকড় ছেড়ে একেবারে সুন্দর হয়ে যাবে এবং এখানেও ফুল দেবে। তো এই গাছে ফুল দেখতে হলে বন্ধুরা আপনাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্য ফলো করতে হবে। তো আমি আশা করব আপনারা লাইক কমেন্ট দিয়ে আমাদের অনুপ্রেরণা দেবেন। আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, ধন্যবাদ।